তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, উত্তম ব্যবহার করো, সর্বোত্তম। পৃথিবীতে যত ব্যবহার হতে পারে তার সবচেয়ে উত্তম যে ব্যবহারগুলি রয়েছে, সর্বোত্তম ব্যবহার যে যারা পাবে তার মধ্যে প্রথম কাতারে প্রথম সারির লোক হচ্ছে পিতামাতা। অধিকার আদায়ে যে জান্নাত রয়েছে তার মধ্যে সর্বপ্রথম সারির লোক হচ্ছে পিতামাতা। পিতামাতার অধিকার আদায় রয়েছে একজন ব্যক্তির জান্নাত, সন্তানের জান্নাত। এরকম ভাবে স্ত্রী তার স্বামীর অধিকার আদায়ে সে জান্নাত পেতে পারে, স্বামী তার স্ত্রীর যে অধিকার রয়েছে সেই অধিকার আদায়ে জান্নাত পেতে পারে, প্রতিবেশীর অধিকার আদায়ে একজন মানুষ সে জান্নাতে যেতে পারে। অনেকগুলি জান্নাতের মাধ্যম রয়েছে, কিন্তু প্রথম সারির মাধ্যম হচ্ছে যে সন্তান তার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, সর্বোত্তম ব্যবহার করবে, যেই ব্যবহারের মাধ্যমে সে জান্নাত আদায় করবে। তাই আজকের আলোচনার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে যে অধিকার আদায়ে জান্নাত। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আল্লাহ তাআলা বলছেন যে একমাত্র আল্লাহর তরফ থেকে একটা হুকুম জারি হয়ে গেছে যে একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। আল্লাহ তাআলা পিতামাতা দুইজনের কেউ যদি বার্ধক্যে পৌঁছে যায়, আল্লাহ তাআলা বলছেন যে তাদের সাথে সর্বোত্তম আচরণ করবে এবং এমন আচরণ করবে যেন তারা সন্তুষ্টি হয়, যেন তারা অসন্তুষ্টি না হয়। যদি তারা অসন্তুষ্টি হয় তাহলে আমরা যে ইবাদত, যে আমলগুলি করছি এগুলি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, বা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের আমলনামায় যেরকম হয় অনুরূপ হয়ে যাবে আমাদের আমলনামাগুলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা আনআমের একশো একপঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, বলো এসো তোমাদের প্রতিপালকের তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছে তা পরে তোমাদেরকে আমি শোনাই, তা এই যে তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। এছাড়াও এই আয়াতের মধ্যে আমরা যেটা সুস্পষ্ট পাচ্ছি যে আল্লাহর সাথে শরীক করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, লা তুআতা লি মাখলুকি ফি মাসিয়াতিল খালিক। সৃষ্টি স্রষ্টার আনুগত্য, স্রষ্টার নাফরমানি করে কোন সৃষ্টির আনুগত্য করা যাবে না, সে যেই হোক, হোক সে রাষ্ট্রীয় প্রধান, হোক সে আপনার পিতামাতা, হোক সে আপনার নিকটাত্মীয়, হোক সে আপনার প্রতিবেশী, যেই হোক, আল্লাহ নবী বলছেন লা তুআতা মাখলুকি ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার নাফরমানি করে কোন সৃষ্টির আনুগত্য করা যাবে না। আপনার পিতামাতা, তাদের সাথে আপনি সৎ ব্যবহার করবেন, এটা তাদের হক। কিন্তু তারা যদি এমন কোনো আদেশ করে যেটা করলে পরে আল্লাহ নাফরমানি হয়, আল্লাহ অখুশি হয়, এমন আদেশ তাদের পালন করা যাবে না। উদাহরণস্বরূপ ধরুন আপনার পিতামাতা বলল যে তোমার এখন বিবাহের বয়স হয়েছে, তোমাকে বিবাহ দিতে হবে, সুন্দর একটা পাত্রী দেখতে হবে। সুতরাং সুন্দর পাত্রী দেখার জন্য তোমাকে দাড়িকে ছাঁটাই করতে হবে, দাড়ি ফেলে দিতে হবে। তাহলে পিতামাতা এটা আপনাকে আদেশ করলো। যদি এই আদেশ পিতামাতা করে থাকে তাহলে এই আদেশ শোনা যাবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্রষ্টার নাফরমানি করে সৃষ্টির আনুগত্য চলবে না। তার মানে পিতামাতা যদি আদেশ করে আপনাকে দাড়ি পালানোর জন্য, সেটা চলবে না, যদিও সে আপনার পিতামাতা, কিন্তু সে আপনার কাছ থেকে উত্তম ব্যবহার পাও না, আপনি তার সাথে সুন্দর ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন, সর্বোত্তম ব্যবহার করবেন, কিন্তু তার কথার আনুগত্য করবেন না ততক্ষণ যতক্ষণ সে আল্লাহর নাফরমানিমূলক কোনো কথা বলে। তার কথা যদি মানার উপযুক্ত হয়, মানতে পারেন এরকমটা হয়, তাহলে আপনি তার কথা মানেন, শোনেন, কোনো সমস্যা নেই। সম্মানিত উপস্থিতি, এরকম ভাবে আপনার পিতামাতা যদি যে কোনো কাজের ক্ষেত্রে ইসলামের এমন একটা বিধান আপনি মানতে চান যেটা মানতে গেলে আপনার বাবা অথবা আপনার মা নিষেধ করে যে সমাজের সাথে মিলতে হবে, সুতরাং তুমি এই আমলটা করে না, এটা বাধ্য। তাহলে এই যে পিতামাতা আপনাকে আদেশ করলো, এই আদেশ আপনি শুনতে পারবেন না। কারণ ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা সর্বোচ্চ শিখরে রেখেছে আল্লাহর ভালোবাসা। আল্লাহ তাআলা বলছেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর মতো করে অন্যকে ভালোবাসা দেয়। এই ভালোবাসা মানুষ মৌখিকভাবে দেয়, অন্তরে দেয়, কাজে কর্মে দেয়। মৌখিকভাবে দেয় কিভাবে? অনেক সময় মানুষ এমন এমন কথা বলে, এই কথা দ্বারা সে বুঝাতে চায় যে ওই ব্যক্তির ভালোবাসাটা বেশি প্রাধান্য আল্লাহর চাইতে। আবার কাজে কর্মে অনেক সময় মানুষ ভালোবাসে, কাজে কর্মে মানে সে মুখ দিয়ে বলে আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু তার চাল চলন, তার কথাবার্তা, তার কাজকর্ম প্রমাণ করে না যে সে আল্লাহকে ভালোবাসে। এরকম ভাবে মানুষ অন্তর দিয়ে অনেক সময় ভালোবাসে, সে খারাপ জায়গায় যায় নাই। ধরুন সে আল্লাহ নিষেধ করেছেন একটা হারাম কাজ করতে, সেই হারাম কাজে মানে সুযোগ বিচারছে যে সে যদি সুযোগ পায় ওই হারাম কাজে সে লিপ্ত হবে। তাহলে সে আল্লাহকে ভালোবাসে মুখ দিয়ে বলে, কিন্তু সে সুদ খেতে সুদ খায় না। কেন খায় না? কারণ তার সামনে সুদ খাওয়া ওই সুযোগ নাই। কিন্তু সুযোগ যদি থাকতো তাহলে ঠিকই সে সুদ খেত।
এরকম ভাবে মানুষ বিভিন্ন ভাবে এই আল্লাহর পরিবর্তে অন্যকে ভালোবাসা দিয়ে দেয়। সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম যে পিতামাতা যদি এমন কোন আদেশ